পৃথিবীতে কিছু মানুষ আছেন যারা জীবনে যতগুলো কাজ করেন সেগুলো প্রায় সবই অসাধারণভাবে সফল হয় এবং অন্যদের তুলনায় তারা অনেক ভালো ফলাফল পান। এখন প্রশ্ন হলো, কেন এমন হয় এবং তাদের মধ্যে কোন কোন বিশেষ গুণ বা কোয়ালিটি কাজ করে যার কারণে তারা এ সাফল্য পায়? এমন একটি প্রশ্ন করেছেন আমার একজন শুভাকাঙ্ক্ষী বা সাবস্ক্রাইবার এবং তিনি রিকোয়েস্ট করেছেন এই বিষয়ে যদি সম্ভব হয় একটি ভিডিও মেক করার। আপনার অনুরোধটি রাখার চেষ্টা করছি। তার আগে সবাইকে আরো একবার স্বাগত জানাচ্ছি ফিয়াদা টকারে। পৃথিবীর বিশেষ মানুষ ও তাদের সাফল্যের কিছু রহস্য তো থাকে। পৃথিবীতে এমন কিছু মানুষ আছেন যাদের জীবনের প্রতিটি উদ্যোগ যেন সোনায় মোড়ানো হয়, সেটা ব্যবসা হোক, শিক্ষা, সামাজিক কাজ কিংবা শিল্প, যে ক্ষেত্রেই তারা হাত দেন সেখানেই সাফল্য যেন স্বাভাবিক নিয়মে তাদের কাছে চলে আসে। আমরা যখন তাদের দেখি তখন মনে হয় এটা হয়তো ভাগ্যের খেলা, কিন্তু বাস্তবে গভীরে গেলে বোঝা যায় এ ধরনের সাফল্যের পেছনে থাকে কিছু দৃঢ় নীতি, মানসিকতা ও বিশেষ গুণাবলী। এর বেশ কিছু কারণ আছে। নাম্বার ওয়ান, স্পষ্ট লক্ষ্য ও ফোকাস। বিশেষ মানুষদের একটি বড় বৈশিষ্ট্য হলো তাদের লক্ষ্য পরিষ্কার। তারা জানেন তারা কি চান এবং কেন চান। অনেক মানুষ অস্পষ্ট লক্ষ্য নিয়ে জীবন কাটায়, কিন্তু তারা জানেন গন্তব্য কোথায় এবং প্রতিটি পদক্ষেপ সেই লক্ষ্যের দিকেই যায়। লক্ষ্য স্পষ্ট হলে কাজের গতি ও দিক সঠিক থাকে। নাম্বার টু, নিরলস পরিশ্রমের মানসিকতা। এই মানুষগুলো কেবল স্বপ্ন দেখেন না, বরং সেটিকে বাস্তবে রূপ দেওয়ার জন্য পরিশ্রম করেন এবং তা নিয়মিতভাবে। তারা জানেন প্রতিভা জন্মগত হতে পারে, কিন্তু সাফল্যের জন্য শৃঙ্খলাবদ্ধ পরিশ্রম অপরিহার্য। নাম্বার থ্রি, তাদের মধ্যে শেখার ক্ষুধা থাকে। তাদের আরেকটি বিশেষ গুণ হলো আজীবন শেখার মনোভাব। তারা মনে করেন না যে তারা সব জানেন, বরং প্রতিটি অভিজ্ঞতা, ব্যর্থতা ও সমালোচনাকে শেখার সুযোগ হিসেবেই তারা গ্রহণ করেন। এর ফলে কি হয়, তারা সময়ের সঙ্গে সঙ্গে আরো দক্ষ হয়ে ওঠেন। নাম্বার ফোর, ইতিবাচক মনোভাব। সফল মানুষদের মধ্যে একটি সাধারণ মিল হলো তারা পরিস্থিতি যতই খারাপ হোক না কেন ইতিবাচক দিক খুঁজে বের করেন। সমস্যার উপর মনোযোগ না দিয়ে তারা সমাধানের উপর মনোযোগ দেন। এই মনোভাবই তাদের বারবার ঘুরে দাঁড়ানোর শক্তি দেয়। নাম্বার ফাইভ, মানুষের সঙ্গে ভালো সম্পর্ক গড়া। পৃথিবীর বড় সাফল্যের গল্পগুলোতে দেখা যায় নেটওয়ার্কিং ও সম্পর্ক ব্যবস্থাপনা একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এই মানুষগুলো সহমর্মিতা, সততা ও পারস্পরিক সম্মানের ভিত্তিতে সম্পর্ক গড়ে তোলেন, যার ফলে সহযোগিতা, সুযোগ ও সমর্থন সহজেই আসে।
নাম্বার সিক্স, সময় ব্যবস্থাপনা। তারা জানেন সময়ই জীবনের সবচেয়ে বড় সম্পদ, তাই তারা সময় অপচয় করেন না। অগ্রাধিকারের ভিত্তিতে কাজ সাজান এবং মনোযোগ ধরে রাখেন। তারা ব্যস্ত থাকতে নয়, বরং ফলপ্রসূ থাকতে মনোযোগী। নাম্বার সেভেন, আত্মবিশ্বাস ও ঝুঁকি নেওয়ার সাহস। বিশেষ মানুষদের আরেকটি বড় বৈশিষ্ট্য হলো তারা ঝুঁকি নিতে ভয় পান না। সঠিক বিশ্লেষণের পর সাহসী সিদ্ধান্ত নিতে তারা দ্বিধা করেন না। ব্যর্থতাকে তারা ভয় পান না, বরং শেখার সুযোগ হিসেবে গ্রহণ করেন। নাম্বার এইট, ধৈর্য ও স্থিরতা। সাফল্য রাতারাতি আসে না, এটা তারা ভালোভাবেই জানেন। তাই তারা দীর্ঘমেয়াদী পরিকল্পনা করেন এবং স্থিরভাবে এগিয়ে যান। মাঝপথে ব্যর্থতা এলেও তারা কখনো হাল ছাড়েন না। নাম্বার নাইন, উদার মানসিকতা ও অবদান রাখার ইচ্ছা। অনেক বড় সাফল্য আসে তখন যখন মানুষ নিজের স্বার্থ ছাড়িয়ে সমাজের জন্য অবদান রাখতে শুরু করে। বিশেষ মানুষরা জানেন অন্যদের উন্নতিতে সাহায্য করলে নিজেরও উন্নতি হয়। এই উদারতা তাদের সম্মান ও ভালোবাসা এনে দেয়। নাম্বার টেন, আত্মশৃঙ্খলা। শৃঙ্খলা ছাড়া কোনো গুণই কার্যকর হয় না। সফল মানুষরা নিজের সময়, অভ্যাস ও চিন্তাকে নিয়ন্ত্রণে রাখেন। তারা জানেন ছোট ছোট নিয়মিত অভ্যাসই বড় পরিবর্তন আনে। পৃথিবীর বিশেষ মানুষদের সাফল্য শুধু ভাগ্যের কারণে নয়, এটি তাদের সচেতন মানসিকতা, অবিচল পরিশ্রম, শেখার আগ্রহ, ইতিবাচক মনোভাব এবং মানুষের সঙ্গে সম্পর্ক গড়ার দক্ষতার ফল। যে কেউ চাইলে এসব গুণ নিজের মধ্যে গড়ে তুলতে পারেন। হয়তো এতে সময় লাগবে, কিন্তু শেষ পর্যন্ত ফলাফল হবে অসাধারণ। ভালো থাকবেন সবাই। বিশেষ এই গুণগুলো অর্জন করতে পারলেই ভাগ্যকে আর দোষ দিতে হবে না। আপনিও হতে পারবেন এরকম একজন সফল মানুষ। আবারও নতুন কোনো বিষয় নিয়ে খুব দ্রুত ফিরে আসবো। চোখ রাখবেন ফিয়া দ্য টকারে।